আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, অভাব অনটনরে দূর ফরমাও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও, এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও। এর বাদে কোন ভাই? মাশাআল্লাহ, 500 না? ভাইর নাম? আয় আল্লাহ, তোমার বন্দা আমার আলম হোসেন ভাইর 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা আমার ফারুক হোসেন ভাই নগদ 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, আমার আলম ভাই ফারুক ভাইর টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকলর মা বাবারে মাফ ফরমাও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। আমার ভাইর নাম? হায় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব নুরুল ইসলাম ভাই 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। এর বাদে 500 টেকা দেও না ভাইয়াইন।
নাম হইল গিয়া মনা মিয়া।
আয় আল্লাহ, তোমার বন্দা জনাব মনা মিয়া সাবর 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। এর বাদে 500 500 দেও না রে ভাইয়াইন, কিয়ামতর ময়দানো আল্লাহর কালাম কোরআন শরীফে সুপারিশ করি বেহেশত লইয়া যাইব।
বাবুল হোসেন।
হায় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব বাবুল হোসেন ভাই 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা আমার এখলাস উদ্দিন ভাই আরো 500 টেকারে কবুল ফরমাও। তোমার বন্দার মুর্দেগানর কবর জন্নতর বাগান বানাই দেও, সারায় কও আমিন।
সফর উদ্দিন।
হায় আল্লাহ, তোমার বন্দা জনাব সফর উদ্দিন ভাই 500 টেকারে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, সারায় কও আমিন। এর বাদে 500 500 দিলাও, সময় কমি গেছে। সিন্নি আছে না? ও, সিন্নি আছে। সিন্নি ডাট সিন্নি, বুঝাইছেন? 12টায় ওয়াজ শেষ, 12:30টার উপরে। আরো 500 টেকা দেও, 500 টেকা দেও ভাই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার কবির ভাই 500 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা আমার ভাই 550 টেকারে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াতরে বাড়াও, তোমার বন্দার মা বাবা তামামরে মাফ করি দেও, সারায় কও আমিন। ও ভাইর নাম?
হায় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব কবির হোসেন ভাই 500 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও। মা জমিনো নাই, অন্ধকার কবর, মার কবর জন্নতর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই? ভাই না, এই তো আমার এই।
আপনার ভাই।
হয়, হয়। চিন পাইছেন? এটা বহুত বড় কারবারি। নাম খুব কথায়।
ফাউরিলিছে নাম এগু।
মানে?
হ্যাঁ, শাহরুল আলম।
শাহরুল। হয়, শাহরুল ভাই। ইটা স্কুটি খান আছে নি? হয়। হায় আল্লাহ, তোমার বন্দা আমার শাহরুল ভাই 500 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও। আল্লাহ, তোমার বন্দার খায় কারবার, ব্যবসা বাণিজ্যর বরকত দান ফরমাও। মা বাবা তামামরে মাফ করি দেও, সারায় কও আমিন। এর বাদে আরো কোন ভাই? আয় আল্লাহ, তোমার বন্দা আমার হোসেন আহমদ ভাইর 500 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার বাবা বেমার, তোমার বন্দার বাবার বেমাররে শিফা দান ফরমাও। এর বাদে আরো 500 টাকা দেও না ভাইয়াইন। বেজান মানু তো বা। নাই নি দাঁড়াবা। 500 টাকা দেও। ইয়া আল্লাহ, কত মানুষ ইনো বওয়াত। খালি 500 500 দিলে ইটা বস্তা, সিমেন্টর বস্তা দি বইয়া নেবা লাগবো। ইয়া আল্লাহ, ভাই, এগু বক্স নি? থোড়া বক্স বাড়াও না ভাই। মানু মারিলিস। আয় আল্লাহ, তোমার বন্দা আমার মনার হোসেন ভাইর 500 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার আরেক বন্দায় সদকা দিছইন, কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই? 500 টাকা দেও ভাই। আয় আল্লাহ, তোমার বন্দা আকমল হোসেন ভাই, সুনামুদ্দিন ভাই, 500 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও। আমার আকমল হোসেন ভাই সদকারে কবুল ফরমাও। এর বাদে কোন ভাই? ও ভাইয়াইন, পরে দিলে অইবো রে ভাইয়াইন, দোয়া করমু। হাফিজ সাব অকলে জোহরর নামাজ পড়িয়া, খতমে খাজেগান শরীফ পড়িয়া দোয়া করবা। আল্লাহর নবীর বাগানো সাহায্য করিয়া যাও। আল্লাহ, তোমার আরেক বন্দারে সদকারে কবুল ফরমাও, আরেকজনে সদকা দিছইন কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা জনাব শফিকুদ্দিন সাবর 500 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াতরে বাড়াও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই? ও ভাই।
গাড়ি চালাইন, বাস চালাইন, দোয়া করবা তান লাগি।
ও ফোনও 500।
হ্যাঁ, আবু বাকি আর কি।
বাস কোন লাইনো চালায়?
শিলচরর লাইনো।
আইএসবিটি যাইন নি বাদে? হয়। আয় আল্লাহ, তোমার বন্দা, আমার বাপ্পন ভাইর 500 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার মা বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, তোমার বন্দায় গাড়ি চালায়, রাস্তাঘাটর অ্যাক্সিডেন্ট তনে আপনে হেফাজতে রাখিও।
আলী রাজা মাও নাই বাপ।
আল্লাহ, তোমার বন্দা আমার আলী রাজা ভাই 500 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবা জমিনো নাই, অন্ধকার কবর, মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। ওদারও বাক্কা মানুষ রইছইন তো। কুনটা কইলা, দোয়া করমু, দোয়া করমু, আপনারার লগে তো মায়া আমার। দিলাও ভাইরে, কিয়ামতর দিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার ভাই শিবাজুল, ও আপনে হো। আয় আল্লাহ, তোমার বন্দা আমার শিবাজুল ভাই, শিবাজুল ভাইর 500 টাকারে কবুল ফরমাও।
আলিমুদ্দিন 1000 টাকা।
আল্লাহ, তোমার বন্দা আমার আলিমুদ্দিন ভাই আরো 1000টা টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ ফরমাও। আমার শিবাজুল ভাই যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। ও ভাই যেইন এইন কিতা করইন?
10,000 টাকা দিবা, 1000 দিলাইছে।
ও ভাই আও, ভাই, ও ভাই আও। আও। আও না। তকবীর, ও ভাই আও। মুলাকাত করতাম, সোনার চান, আমি ওলা মানুষ বিচারি আও। নারায়ে তাকবীর।
আল্লাহ।
ভাই, আওয়াজ বাড়াও, তুমিও তো হিংসামি করো কি? হয়, হয়। ইটা করো কি? নারায়ে তাকবীর। আও ভাই। নাম কিতা? কিতা করো ভাই? মা বাপ আছে? তো মায়া লাগে মুখে দি যাইতে। একটু গুয়ামুড়ি আনি দাও। সোনার চান, এক ঝলক দেখাইলে আল্লাহ দাও। নারায়ে তাকবীর। আমার জাবির হোসেন ভাই 10,000 টাকা, 10,000 টাকা। মাইক ছিড়িলাও। নারায়ে তাকবীর। হায় আল্লাহ, তোমার বন্দা আমার জাবির হোসেন ভাই 10,000টা টেকারে কবুল ফরমাও। আল্লাহ, 1000 কইতে ডর করে, তোমার বন্দায় 10,000 দিলা, কবুল ফরমাও। মা বাবার হায়াত আপনে বাড়াই দেও, খাই কারবার ব্যবসা বাণিজ্যর বরকত বাড়াই দেও। আল্লাহ, তোমার বন্দার ধন দৌলত বরকত বাড়াই দেও, যতই দিছইন সারারে বাড়াই দেও, আরো বেশি বেশি করি দিবার ক্ষমতা দান করো, সারায় কও আমিন। এর বাদে আরেকজন ভাই জুস তুলি দিছইন জাবির ভাই, হ্যাঁ, মোশন উঠি গেছে, কিতা কও নে না কও। তুমি তাইন জোরে মাতো নাকি, তান লাখান মুরা নাই।
হয়, এর বাদে আরেকজন ভাই, দেও না, পাক্কা সময় অইয়া আসছে, হেরান লাগে। ইদারা ভাই তো নে আর না। কইতা তুমি ইনো কিতা করতা, হে? ও খালি আমার শিবাজ ভাইয়ে দিছইন, আর কেউ না। আচ্ছা, হাফিজ সাব যে চাইরজন, এরার গার্জেন টনো আছইন?
জি, জি।
খানো দেখি যাই।
গার্জেন
আগে দিছলা উঠলাম। না, নাই দিতা তো। হয়, কিয়ামতর দিন নূরর টুপি পাইতা, ইতা অলা বক্কা নি। ও, হনো যে সুন্দর মুখা যে সাব, কুনটা কইতায়? নারে তাকবীর। ইয়া আল্লাহ, ডর করে নাম ধরি কইছি, যদি কইন দিতা কি? হয়, চান্দা তুলিতে এখন উঠে উঠে। নাই মানু মায়াদারি। বেড়া হইছে না। 500 নি। নারে তাকবীর। নাম কিতা?
নাম ফুতুল মিয়া।
এই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ফুতুল মিয়া সাবর 500 টেকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াতরে বাড়াও, তোমার বন্দার মুর্দেগানরে মাফ করি দেও, সারায় কও আমিন। এর বাদে কোন ভাই? জোয়ান ভাইয়াইন্তে দিতা রে বা, আল্লাহ মজবুত অইয়া। আল্লায় পয়সা কড়িত বরকত বাড়াইতা। ও মিজোরাম যাইতা, বেঙ্গালুর যাইতা, হায়দ্রাবাদ যাইতা, ইতা দোয়া করতাম না। ও, লগালগ দেও। নাই নি জোয়ান ভাইয়াইন? আল্লাহ মাবুদ। আরো এক দুইজনে দিলাম। কেমন অইছে?
এটা তো অন্য সারা। কাগজ দিতে দিতে।
না, কাগজ দিবা। ইটা দেরি অইতো না, আল্লাহ বরকত দিবা। আচ্ছা, দেখি এক ব্যাগ সিমেন্ট দিলাম। দোয়া করমু আপনার মুর্দেগানর কবর আল্লায় বেহেস্তি সিমেন্ট লাগাই দিবা। কোন ভাই আছইন এক ব্যাগ সিমেন্ট?
নাজমুল হোসেন সাহেব, তাইন 7 ব্যাগ সিমেন্ট।
নারে তাকবীর। ডরাইতরা। নারে তাকবীর। নাজমুল হোসেন ভাই, 7 ব্যাগ সিমেন্ট, 7 ব্যাগ সিমেন্ট, সদকায়ে জারিয়া। আয় আল্লাহ, তোমার বন্দা আমার নাজমুল হোসেন ভাই 7 ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। সারায় কও আমিন। হ্যাঁ, এক ব্যাগ কইছি। ভাই নজমুল ভাই কোনজন? বিদেশ নি? কোন জায়গা? কন্টেনার মাল আছে না? হায় রে হায়, গৌহাটি না? আল্লাহ হায়াত দেউক, আল্লাহ তোমার বন্দারে মায়া করো। এর বাদে দেখি যাই, কোন ভাই আছো হিম্মত করি কইতায়, অত মানুষর সামনে।
আমার ইস্কার ভাই আগে 500 দিলাইছইন, আরো 500 দিয়ে 1000 বানাইতে।
আয় আল্লাহ, তোমার বন্দা জনাব। ও আগে নাম কইছি না যে না, তাইন গুসা করি দিতরা যে আগে নাম কইলাই না। না, না। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ইস্কার ভাই আগে করে 1000টা টেকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, সারায় কও আমিন। আমার পুতুল সাব আইতরা, আরো কোন কাম বাড়াই দিতা মনে কয়? ও, নগদ? মাশাআল্লাহ, অই গেছে। নাম কাটি দেখুয়া। এর বাদে দেও না, আরো এক দুই ব্যাগ সিমেন্ট দেও না, ও ভাইয়াইন, ও জুয়ান ভাইয়াইন।
আকমল আলী সাহেব, মাহমুদ আলী, মাহমুদ আলী সাহেবর 200 টাকারে আল্লাহ তুমি কবুল করো, সারাই কউক্কা আল্লাহুম্মা আমিন। দিলাও না আরো, নাই নি সিমেন্ট, হায় রে হায়। আচ্ছা, আরো এক দুই ব্যাগ দেও, 10 নিয়া যায়। অন হদারও কাম চলে। এক ব্যাগ দেও না, জোয়ান ভাই। আল্লাহু আকবার। ইনো তো জীবনে ইলা অইল না। আইজ ইতা ওবা যে কুয়া পড়ছে, ওটা লাগি রাগ কররা। থুড়া থুড়া আরো এক দুই ব্যাগ দিলেই লই যাইব। সিন্নি লইয়া কুয়া। সিন্নি লইয়া কুয়া। এরে, ভাইর নাম আমারে কও। তৈয়বুর রহমান। নারায়ে তাকবীর। কিতা করতায়? মামলত শেষ, খালাঙ্গুর টানোরায় নি। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বন্দা আমার তৈয়বুর রহমান ভাই, তিন ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দায় অত মানষর সামনে ইজ্জত বাঁচাইছইন রে দয়া। আল্লাহ, তোমার বন্দারে দুনিয়া আখিরাত ওলা ইজ্জত এখান বানাও, মা বাবারে মাফ ফরমাও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। আবার লাগছে, বাপ্পন ভাইয়ে দিতা মানে লাগছে। কিতা কইতরা? ও দারো, এমন মোবাইল বার অইছে, দেখরায়। ও ঘর তনে ও ঘরো কইবা, কিতা তো খালি দেখারায়। ঠিক আছে। বেটা, আও। ও মনানি।
না, মনা না, ও না, বড় মুখা আছেন মনে হয়।
ও আচ্ছা, বড় অইলে তো ঠিক আছে। ও কোন ভাই? আমরুল ভাই। আরে ভাই, ও টেকাগুন লইয়া যে অত বিল তনে মাদাই করি আর কিলা বইয়া আসলায়, কও। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব, না, আগে তাইন দিছে। আমার আমরুল ভাই 500 টেকারে কবুল ফরমাও। আমার আলী রাজা সাবর আগর 500, এখন এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ, তোমার দো বন্দারে মাফ করিয়া দেও, দো বন্দার মুর্দেগানর কবর জন্নতর বাগান বানাই দেও। 12:45 বাজি আসছে নি, আমি কিলা যাইতাম? অত দূর অই। ইয়া আল্লাহ, শিলচর তনেও 3.5 ঘন্টার উপরে লাগে, বুঝবাইতরা। আর ই যে কুয়া ফজর কত অইব।
আবুল হোসেনের নামও কাটিলে, আবুল হোসেন।
ও, আমি আর কইয়ার নয়া কুন্তা লইয়া আইতরা। ও, যে বাটে দৌড় দিছইন, শতাব্দীও লাগাল পাইতো না। হয়, ও ভাই, বারে দি দেখউক্কা আপনে আর কুন্তা আছেন। হয়, বারে যারা আফগানিস্তান যারা ভিসা পাইছইন না ইনো, এরার গেছে যাও, কারণ এরা তো কাস্টম হামাইতা পারতরা না, এরার ভিসা নাই। বুঝাইছো? হয়। এর বাদে আর নাই নি ভাইয়াইন? ইদারও তো আমার তৈয়বুর রহমান ভাইয়ে দিলাইছে। টিন ফুরাইলাইছে নি, বাজুর এক ইজ্জত বাঁচাইলাইছে। ও, করে কুনা তনে কেউ কুন্তা কইছো না। খালি সইল কররায় মোল্লা, দোয়া করো না, ফুলা খাইতাম। ফুলার বস্তা দেখাইলে। বুরা লাগে নি আপনারা? না, না, সিন্নি খাওয়াইয়া যাইমু ইনশাআল্লাহ। হয়। হাফিজ সাব আছে নি কুন্তা?
500 না 5 ব্যাগ সিমেন্ট, কোনটা?
নারে তাকবীর। মাশাআল্লাহ। ভাইর নাম? আয় আল্লাহ, তোমার বন্দা আমার জসিমউদ্দিন ভাই। আচ্ছা, আমি আরো ফার্স্ট ব্যাক কইলিছিলাম, কোন হাল হইতো। আল্লাহ, তোমার বন্দার 500 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াতরে বাড়াই দেও, অভাব অনটনরে দূর ফরমাও, মা বাবা তামামরে মাফ করে দেও, সারায় কও আমিন। অই গেছে। এখন কিছু মানুষ আছইন যে 100, 200, হইতা তাইন আর ইবায় লামতরাও না। হ্যাঁ, এখন বাদে আমারে গালি দিলাইবা। অন্তনে দুইজন ভাই উঠো না, আর খরে তনে আরো দুইজন উঠো, আর সারায় যাবো আতারাও। ও, ভলান্টিয়ার ভাই এন খানো? হয়। ইয়া আল্লাহ। ইটা সিন্নি নি খালি? আমি ডরাই গেছি, কইবায় তো না একটা ভূমিকম্প লইয়া আর না কিতা। হয়, হয়। ও যে চাইরজনের মাঝে দুইজনের মাথাত টকি নাই, এটা জারিতাম কিলা কও চাই। হ্যাঁ? টকি টাকি ওটা দিও। ফিরোজ ভাই, আল্লাহ তোমার বন্দা ফিরোজ আলী সাবর ই সদকারে কবুল ফরমাও। তুলা ভাই, ও করতনে একজন উঠেন না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। হ্যাঁ? কপিল। আমারও আছে নি? ও দেখো লীলা, আইজ আর আইজ মাইক ছাড়িতাম না। ও, এগুলো লুকাইয়া দেখো। ও, ইটা লাগে। আয় আল্লাহ, তোমার বন্দা কপিল ভাই খানো? ও, বেঙ্গালুর কোন জায়গাত কউক্কা? মেঙ্গালুর। ও, ইটা আরজি আর কেরি ইটার ধারে দি না। ইটা হউ হোদারা ভাই। হ্যাঁ, আয় আল্লাহ, তোমার বন্দা আমার কপিল ভাই।
হুজুরটা আমি দিলাম আর কি।
মানু মারিলাইছো, লুকাইয়া দিতাই আসলো। ও, এমন দেখা রায়। আয় আল্লাহ, তোমার বন্দা আমার কপিল ভাইর সদকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার ই বন্দা আমারেও দিছেন, কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকলে যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা বেঙ্গালুরুর জমিনো বেমার, তোমার বন্দার বেমাররে শিফা দান ফরমাও, সারায় কও আমিন। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। থোড়া লগালগ দিলাইন না, সিন্নি ভাইটা দোয়া হইতো। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমরার এই মাহফিলরে কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরার সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আল্লাহ, তোমার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতনিরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা কার নাও কোন ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, যত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, খাস করি আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জন্নতর হাওলা ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার ভাই বইনতর পরীক্ষারে দয়াল আল্লাহ, ইতারে আপনে মওলায় কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা অকলে সদকা করলা কবুল ফরমাও। যাইন যে আশায় যে নিয়তে দান করছইন কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকলর পকেটরে খালি বানাইও না। এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানরে কবুল ফরমাও। আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো এই এলাকার জন্য নাজাতর জরিয়া বানাই দিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসার কমিটির যারা আছইন কবুল ফরমাও, মুআল্লিমিন মুতাআল্লিমিনে কেরাম অকলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যত অভাবী অকল আছইন তামামর অভাবরে দূর ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমরার লগে পর্দানিশীন মা বইন অকলেও হাত বাড়াইছইন, দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকলর সামনে আমি গুনাহগারে যা আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ, শ্রোতাবৃন্দ যারা আছইন নেক আমল করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, যদি মানুষ হিসাবে কোনো জাগার মধ্যে অজানা হিসাবে ভুল ত্রুটি অই যায় রে দয়াল, আল্লাহ, তোমার আরহামুর রাহিমিন নামর উসিলায় মাফ করি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার তালিমুল ইলমরে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনরে বরবাদ করিও না। আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর, জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকলে বড় মায়া করলা, ইজ্জত করলা রে দয়াল। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা মায়া খান ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা অকলরে আপনার হাওলা করলাম, কফিল বনো। আল্লাহ, আমিও তোমার হাওলা। আল্লাহ, আমি বহু দূর যাইতাম, আল্লাহ, সারা রাইত আমি রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ, রাস্তাঘাটর আফত বিপদ বলা মুসিবত তনে হেফাজতে রাখিও। আল্লাহ, আমারে সহি সালামতে বাড়িখানো পৌঁছার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আয় আল্লাহ, যতদিন জমিনো রাখবায়, আল্লাহ, দ্বীন ইসলামর খাদিম হিসাবে আমরারে জমিনো কবুল করিও। আমার জোয়ান অনেক ভাইয়াইন পড়াশোনা করিয়া বেকার অইয়া ঘুরিতরা, আল্লাহ, ইতা ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.